আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি পাসপোর্ট নিয়ে নিয়েছি, আমার বোরকা গুছিয়ে নিচ্ছি, কারণ আমি এখন রেডি হব বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে, এয়ারপোর্টে যেতে হবে। তো কিছুদিন আগে এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে আমি আর দুদিনও নাই সৌদি আরবে, আমি খুব শীঘ্রই বাংলাদেশে যাচ্ছি। তো আমাদের গাড়ি চলে এসেছে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য। তো আমি যে এলাকাতে ছিলাম সেটা ছিল আলখারিজ। তো আলখারিজ থেকে রিয়াদ এয়ারপোর্ট যেতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। তো আমরা বাসা থেকে রাত্র 2টা বাজে রওনা দিয়েছিলাম, কারণ আমার ফ্লাইটটা ছিল সকাল 7টা 10-এ। তো অবশেষে আমি এয়ারপোর্ট চলে এসেছি। দেন এখানে এসে জানতে পারলাম আমার টিকিটে যেই সামান দিয়েছিল তার থেকে আমার 9 কেজি বেশি হয়ে গিয়েছিল। তো আমার এখানে একটা কার্টুন দিয়েছিল লাগেজের সাথে, সে কার্টুনের ভিতরে আমি জমজম কূপের পানি নিয়েছিলাম 5 লিটার, কারণ এটা নাকি হাতে নিতে দেয় না তাই। তো 9 কেজি যেহেতু বেশি হয়ে গেছিলো সেখানে আমার কিছু কমাতে হবে। 5 লিটার পানিটা, জমজমের পানিটাও আবার প্রসেসিং করে দিল, সেখানে আমার 30 রিয়াল লাগলো। পানিটাও আবার দোতলার কাউন্টারে এসে জমা দিয়ে দিয়েছে। সব কিছুই ও দৌড়াদৌড়ি করে প্রসেসিং করে দিয়েছে, কারণ ও আমার মন মানসিকতা এতটাই ভারাক্রান্ত ছিল যে আমি কি বলবো, আমি বলে বোঝাতে আপনাদেরকে পারবো না। তো এখান থেকে ও আমাকে বিদায় দিয়ে চলে গেল, এর ভিতরে আর আসতে পারবে না। বিদায়টা যে কত কষ্টের, আমি আজকে 3-4 দিনের মতো হয়ে এসেছে বাংলাদেশে আসছি, কিন্তু আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। যাই হোক, অবশেষে বিমানে উঠে বসেছি। বিমানে উঠে বসার কিছুক্ষণ পরে আমাদেরকে খাবার দিয়েছে। এর আগেও আমি বিমানে উঠেছি, সৌদি এসেছি 2 বছরে, মোট আসা যাওয়া নিয়ে 4 বার হয়। তো এই 2 বছরে আমি 3 বার বিমানে, বাংলাদেশ বিমানে কিছুই খেতে পারিনি। আর কিন্তু এবারের খাবারটা মানসম্মত ছিল এবং আমার কাছে খেতেও ভালো লেগেছিল। যাই হোক, অবশেষে বিমান আমাদের মাতৃভূমি বাংলাদেশ ল্যান্ড করলো। তো বাংলাদেশে যখন ল্যান্ড করতেছিল ঢাকাতে, তখন একটা অন্যরকম অনুভূতি ফিল হচ্ছিল।
বিমানের ভিতরে যতক্ষণই ছিলাম খুবই ভারাক্রান্ত ছিল মনটা, কিন্তু বাংলাদেশে আসার পরে একটু মনটা ইজি হলো। তো এখানে এসে সব কিছু প্রসেসিং করে দেন আমাদের আবার এখানে আমাদের যার যার সামান নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। তো এখানে অনেকেই অধৈর্য হয়ে গিয়েছিল, অনেক গরম ছিল, সেজন্য অনেকের প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টাও সময় লেগে গেছে। আমি তারপরেরটা আর বলতে পারবো না, কারণ আমার সামান পেতেই প্রায় 1.75 ঘন্টার মতো লেগেছিল। আর আমার সামান ছিল একটা কার্টুন, একটা লাগেজ আর জমজম কূপের পানি। তো অবশেষে আমার সামান নিয়ে আমি বেরিয়ে গেলাম। তো আমার মেয়ে তো আমার হাত ধরে বলতেছে, আম্মু তুমি আসছো। আমার মেয়ে আমাকে পেয়ে অনেক খুশি, দীর্ঘ 3 মাস পরে আমিও মেয়েকে পেয়ে খুশি। তো যাই হোক, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভাইয়া আমাকে এয়ারপোর্টে নিতে এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।